আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই যে রাফসানের আব্বু কালকে বরিশাল যেই বাজার আনছে, এই যে দেখেন লাল শাক। আমাকে এদিকে এখনো লাল শাকের কোনো খবর নাই। আমাকে এদিকে এখনো লাল শাক হয়েছে অদিন, আর শহরে তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। আমরা এই হপাই প্রথম খাইতেছি লাল শাক। লাল শাক আনছে আর পোমা মাছ আনছে, আরও অনেক অনেক তরকারি আনছে। কিন্তু আজকে হলো রানবো এই পোমা মাছ। পোমা মাছ দিয়ে টমেটো দিয়ে রানবো আর এই লাল শাক ভাজবো। আমি এই মাছ কুটতে নেই, আমি মাছ কুটতে নিতে এসি আগে। না এটা জ্বালাইয়ে লইছি, রাখ খারা খারা কোটা হইল খেপের খাবি এনে যা। দেখছো মাছ করতেই মুডে দেয় না। মাছ কুটা হয়ে গেছে, এখন মাছ ধুয়ে নিব, এরপর শাক কুটতে নেই। এখন আমি শাকগুলো কুটতে নেই। শীতকালীন সবজি দিয়ে এখন আমি আগে পোমা মাছ রানবো। আগে মাছগুলো ভাজে নিমু। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য মাছে হলুদ, লবণ আর মরিচ মাখাই নিলাম। আরো একটা দেই পাশাপাশি। মাছ ভাজা হয়ে গেছে, এখন উল্টেই নেই। মাছ এই দুইটা ভাজা হয়ে গেছে, উঠেই নেই।
এবার আমি বাকি মাছগুলো ভাজা বয় দেই। মাছগুলো বড় বড় তো, যে কারণে আটতে সমস্যা হয়, কড়াইতে ধরে না, এই জন্য আমি একটু
কড়াইতে ধরায় নাই। আর সব যদি একসাথে দাও তাহলে ভাঙ্গিয়েও যাইতে পারে, ভাঙ্গিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই জন্য অল্প অল্প করে ভেজে নিতে হচ্ছে।
এই ভালো হয়েছে, অল্প অল্প করে বাইজে নিয়েছো, মাছগুলো ভাঙ্গে না, একদম আস্তাই উঠছে।
আর আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজা তেলের মধ্যে মশলা ভুনিয়ে মাছ রান্ধা বয় দেব। পেঁয়াজ কুচি টালা হয়ে গেছে। এখন একটু টমেটো দিয়ে দেব, টমেটো কুচি, একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। মশলা ভুনে নেই। মশলা ভুনা হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দিব। জল উতলে গেলে মাছ দিয়ে দিব। জল উতলে গেছে, এখন মাছ দিয়ে দেই। এবার টমেটো দিয়ে দেই। পোমা মাছ রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনিয়া পাতা ছড়াই দিয়ে নামাই নিই। এখন আমি লাল শাক ভাজা বয়াই দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাদামি কালার করে টাইলে নিছি। এখন আমি শাক দিয়ে দিব। শাক দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এই তো লাল শাক ভাজা হয়ে গেছে। দেন কতগুলো শাক কতটুকু হয়েছে,
পুরো এক করে দিলাম
হয় একেবারে একটুখানি হয়ে গেল।
তো সব লইতে তুমি কি লাগে আবার।
এই জায়গায় 2 মুঠ লাইছি আর 1 মুঠ রাখিয়ে দিছি। কয় কি 3 মুঠ শাক, 3 মুঠ লাগবে না, এই লেগে 2 মুঠ লইছি। কেন এই 2 মুঠ এই এত হয়েছে, কারে কারে দিব আমি? সবাই একটু একটু করে খাইবে, খাইতেই মজা হইবে।
আলহামদুলিল্লাহ, আমরা যে দুপুরে খাবার খাইতে বসলাম, আর আজকে একেবারে অন্ধকার, বাহিরে মেঘ করছে অনেক।
মনে হয় কি একেবারে মাগরিবের আজান দেবে এখন, এইরকম লাগে।
হ্যাঁ, এরকমেরই মনে হয় বাহিরের আবহাওয়ায়।
অথচ মনে হয় 2-2:30 2টার মতো বাজছে না,
কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছে।
দুইটা না একটা 14 লান বাজে।
দুদিন গরম পড়ছিল, এলাকে বৃষ্টি হয়ে গেছে।
1:30টার মতো বাজে।
এখন তোর দেড়টা বাজে নাই।
লাল শাক শীতের শুরু, শীত হওয়ার আগেই শীতের সবজি খাইতেছি।
শীতের সবজি সব আজকে।
হুম হুম
শহরের মানুষের তো কতই খায়।
লাল শাক এই বছরই প্রথম খাইতেছি। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
বছরের পর।
বছরের প্রথম।
হুম
কি ব্যাপার, লাল শাক এত মজা হইলে কেমনে?
হুম হুম
না
হ্যাঁ অনেক মজা হয়েছে।
এই প্রথম খাইতেছি হেলে না কি বুঝলাম না কিছু। না জাদু আছে তোমার হাতে।
একেবারে ভাজা ভাজা করছি নে, এইতে মনে হয়।
হুম
বিসমিল্লাহ।
হুম কি যে মজা, লাল শাকটা অনেক মজা হয়েছে বাবা,
মজা হইতেছে অনেক।
সত্যি সত্যি কিন্তু মজা হয়েছে অনেক।
চাপা না
শাকটা আমার দ্বারা যা হয়েছে না, এরপর আর কিছু লাগেই না বেড়া।
না না শাক দুধেই খাইলাম।
শাক দিয়ে গেই বাবা খাও তাই।
অসম্ভব মজা হয়েছে সত্যি।
বললাম এই শাক সেই মজা।
এমনি এরকম সেই শাক মা।
হ্যাঁ, আপনি শুধু শুধু খেয়ে ফেলে শাক। ভাত খাবে না?
মজা মজা।
ভাত খাও
এটা হচ্ছে মজা জিনিস।
তো, মজার জিনিস শুধু শুধু খাবা, ভাত দিয়ে খাবা না? শাক দিয়ে খাওয়া শেষ করলাম, এখন মাছ নেবো।
হুম
মাছও রান্না হয়েছে শীতের সবজি দিয়ে, টমেটো।
টমেটো, ধনে পাতা।
আজকে মজাই হয়েছে খাবার, সব শীতের সবজি। ও মাছ দিয়ে অনেক বাবা, এতে প্লেটে আড়াই না। তুমি একটু ধান নেবা দিয়ে
না তুমি খাও, আমার ঝাল লাগবে না।
নিলে নিতে পারো, কারেন্টটাই করছে।
রাফসানো খাইব বড় মাছ, আবার লাগিয়ে এক পিস তো।
হুম
রাফসান খাইতে পারবে তো ওটা? পারবি?
হুম
হ্যাঁ
ও তো পোমা মাছ পছন্দ করে,
দুই তিনটে মাছ খাইছি।
এই কই।
পোমা মাছ ওর অনেক পছন্দ।
আর পোয়া মাছটা খাওয়ার মজা কি, মাছটা কাটা থাকে না, তাই না?
অল্প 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 খাই।
কাটা নাই, এই জন্য আবার খাইতে কিন্তু অল্প অল্প, ওটা কাটার ভিতরে পড়ে না বাবা। এই যে দেখেন কি সুন্দর, একদম গোস্তের মতো, কোনো কাটা নাই, এই জন্য এই মাছটা খাইতে বেশি মজা। সেই মজা হইবে।
খাই দাও না, কাটা নাই।
একেবারে শীতের সবজি খেলে যেরকম মজা না, আবার ওরকমের মজা লাগতেছে না। ধনিয়া পাতাটা তো দিছো না, দারুণ হয়েছে মাছটা রান্না আজকে।
সেই স্বাদ,
হুম হুম হুম
আমিও বড় বড় পিসগুলোই লইছি।
সেই স্বাদ। সেই স্বাদ।
মাছের মাথা হয়েছে আমার বেশি পছন্দের, আমার দিক চাই রয়েছে, আগে খাইয়ে লই।
ওটাই তো ভালো। আমি একটা মাথা খাবো।
মাথা মজা বেশি বাবা।
কদিমা কোন মাছের দাঁত থাকে?
পোমা মাছের।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।